আমার ভাইয়েরা বন্ধুরা, শিরিক আকবর প্রথমত কয় প্রকার বলেছিলাম? এক নম্বর হলো শিরিক ফিল উলুহিয়াত, দুই নম্বর হলো শিরিক ফিল রুবুবিয়াত, তিন নম্বর হলো উবুদিয়াত। এক নম্বর শিরিক হলো যেই শিরিকের ভিতরে বাংলাদেশের 16 কোটি মানুষ ডুবে আছে। ও মুসলমান, বুঝতে পারি নাই উলুহিয়াত মানে কি? ইলাহুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, সংবিধান বানানেওয়ালা কেউ নাই। ও মুসলমান, আমরা এখন কি আল্লাহর সংবিধানে চলি নাকি মানব রচিত সংবিধানে চলি? সমস্ত মানুষ আর শিরকের ভিতরে ডুবন্ত। আর নামাজ পড়ি, রোজা রাখি, এই নামাজ দিয়ে কোনো কাজ হবে না, এই রোজা দিয়ে কাজ হবে না, এই মেসওয়াক দিয়ে কাজ হবে না, এই টিরাকলক দিয়ে কাজ হবে না। জমিন যার, আইন চলবে তার। প্রিয় ভাই আমার, শোনেন, মুসলমান ইমান যদি থাকে, এখনই আমাকে দায়িত্ব নিয়ে নামতে হবে। আইন যার, জমিন যার, আইন চলবে তার। আল্লাহ ছাড়া কারো আইন মানি না, মানব না। আমার ভাইরা বন্ধুরা, যারা আমার ভাইরা মুসলমান নাম দিয়ে আওয়ামী লীগ করে, জামাত করে, আমি কোনো দলের কথা বলছি না, মুসলমান নাম দিয়ে জামাত ইসলামী আছে না নাই? মুসলমান নাম দিয়ে আওয়ামী লীগ আছে না নাই? মুসলমান নাম দিয়ে বিএনপি আছে না নাই? মুসলমান নাম দিয়ে হেফাজত আছে না নাই? মুসলমান নাম দিয়ে আটরশি আছে না নাই? মুসলমান নাম দিয়ে সুন্নি আছে না নাই? মুসলমান নাম দিয়ে তাবলীগ আছে না নাই? সবার কালিমা কোনটা? লা ইলাহা অর্থ কি হবে? আল্লাহ ছাড়া কারো আইন। আওয়ামী লীগের স্লোগান যদি হয় আল্লাহ ছাড়া কারো আইন মানি না, বিএনপির স্লোগান যদি হয় আল্লাহ ছাড়া কারো আইন মানি না, জামাত ইসলামের স্লোগান যদি হয় আল্লাহ ছাড়া কারো আইন মানি না, হেফাজতের স্লোগান যদি হয় আল্লাহ ছাড়া কারো আইন মানি না, তাহলে বাংলাদেশে মুসলমানের এই দেশে আল্লাহ ছাড়া কারো সংবিধান চলতে পারে না।
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আমিন বলেন। শহীদ হতে চাই কি চাই না? আল্লাহ রাসূল চেয়েছেন, আবু বকর চেয়েছেন, উমর চেয়েছেন। আমাদের তো মৃত্যুর ভয় দেখাই কোনো ভয় লাভ নাই, আছে নাকি? আছে নাকি? আমরা সার্বক্ষণিক মৃত্যুকে আলিঙ্গন করে ঘর থেকে বের হই, ঠিক না? রাজি আছেন নি? আজকে না হয় মরবো, কালকে না হয় মরবো, শিয়ালের মতো না মরে সিংহের মতো মরতে চায়। প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে সূরাতুল আনকাবুত থেকে দুটি আয়াত তিলাওয়াত করেছি। কোন সূরা মনে থাকবে? পবিত্র কোরআনের 29 নম্বর সূরা, সূরাতুল। চেষ্টা করব। আমরা তো মনে করছি আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়েছি, জান্নাতে চলে যাব। হাদিসও আছে তো, আছে না? বুখারীর বর্ণনা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। দলিল। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কোরআনের সূরা আনকাবুতের শুরুতে বলে দিলেন, হাসিবেন নাস, মানুষেরা হিসাব করে বসে আছে, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, আমি তাকে ছেড়ে দেব, ঈমান এনেছি বললেই ছেড়ে দেওয়া হবে। এটা আসলে মিথ্যে কথা। তোমরা হিসাব করে বসে আছো, এখনো তোমার পরীক্ষায় হয় নাই। তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে তোমার যে ঈমান আছে কি নাই সেটার পরীক্ষা শুরু হয়ে যাবে। তুমি যে ভালো ছাত্র পড়ালেখা করেছো, রেজাল্ট লাগবে কি লাগবে না? আমি এই আমি সেই পরীক্ষা দিলে না বোঝা যায় এই আর সেই, ঠিক না? পরীক্ষা ছাড়া কি কোনো ঈমান গ্রহণযোগ্য হবে? আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। তোমাদের পূর্বে যারা ছিল সব ঈমানওয়ালাদেরকে পরীক্ষা নেওয়া হয়েছে। যারা ঈমানদার দাবি করেছে তাদেরকে পরীক্ষা নেওয়া হয়েছে। পরীক্ষা ছাড়া কাউকে এই তার সার্টিফিকেট দেওয়া হয়নি, ঠিক কিনা? আমি বলছি নাকি আল্লাহ বলছেন? হ্যাঁ, বলতে পারেন হুজুর, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, রাসূলুল্লাহ কি মিথ্যা বলেছেন? দেখুন এই হাদিস কোথা নেবেন, কোরআনের আয়াত সাংঘর্ষিক মনে হচ্ছে না? না না না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে দাঁড়িয়ে নামাজের পূর্বে কি করছিলেন? ওসিয়ত করছিলেন সাহাবায়ে কেরামদেরকে। হযরত ওমর মসজিদে প্রবেশ করছেন, এমন সময় আবু হুরায়রা বর্ণনা করছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। হযরত ওমর খুব গরম মানুষ না, বলেন, এই আবু হুরায়রা থামো, কে বলছে তোমাকে এই কথা? তো রাসূল বলতে শুনেছি, চলো। হাত ধরেছে আবু হুরায়রা, হাত ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে গেলেন। ইয়া রাসূল, আল্লাহর পয়গম্বর বলেন, কি রে ওমর, আমার এই যে নরম ভদ্র সাহাবী, এত শরীফ, তাকে এভাবে ধরে টেনে টেনে আনছো কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। হ্যাঁ, আমি বলেছি তো। হুজুর কেমনে কালমা পড়লেই? আহারে ওমর, আবু হুরায়রা তো বুঝে নেই, বুঝে শুনে যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, যার জবান থেকে বের হবে, আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত আল্লাহর উলুহিয়ত জমিনে কায়েম হয় নাই, অতক্ষণ সেই কালেমা তাকে ঘুমাতে দেয় না। আমরা তো জানি সব কিছু শিখেছি, কালিমা শিখি নাই। এত দ্বন্দ্ব, এত মারামারি, এত কিছু হচ্ছে জমিনে, মুসলমানের ভিতরে দলে দলে বিভক্ত হয়ে গেছে, কালিমাই হারিয়ে ফেলছি, খবর নেই। আমরা কালিমা আছে নাকি হারাই ফেলছি? কারণ মুহাম্মাদের কালিমা, সাহাবায়ে কেরামদের কালিমা, আমাদের কালিমা এক হচ্ছে না। রাসূলুল্লাহর কালিমা ঘরে ঘুমাতে দেয় নাই, রাসূলুল্লাহর কালিমা রক্ত ঝরেছে, সাহাবায়ে কেরামের কালিমা জেলে ঢুকাইছে, সাহাবায়ে কেরামের কালিমা মাথা ফাটাইছে, যুদ্ধের ময়দানে গিয়ে সব কিছু হারাইছে, মা হারাইছে, বাবা হারাইছে, ঘর বাড়ি সব ফেলা দিয়ে মদিনায় হিজরত করেছে। আর আপনার আমার কালিমা বিরানি যোগায়। আপনার আমার কালিমা কি যোগায়? আল্লাহর কসম, সেই কালিমার এই কালিমা এক নয়। রাসূলের কালিমা পাথর খায়, আর আজকে আমাদের কালিমা বিরিয়ানি পায়, ঠিক না? আল্লাহ বলছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, সাথে সাথে রাসূলকে পাথর মারা হলো। তাব্বাল লাকা ইয়া মুহাম্মদ, নাউজুবিল্লাহ, আলিহাদা জামাতানা, এটার জন্য রেখেছ?
আর আমরা যদি এরকম লক্ষ লক্ষ মানুষ নিয়ে মহাসড়কে গিয়ে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ মারবে? আর যদি বলি অর্থটা বাংলাটা বলি, লা ইলাহা ইল্লাল্লাহর মানে বুঝেছেন কেউ আছেন এখানে? বুঝে পড়ছি না না বুঝে পড়ছি? কথা বলেন না কেন? নো, ভেরি গুড, একজন পাওয়া গেছে। ইলাহ শব্দের অর্থ হচ্ছে আইনদাতা। নো শরীক, লা শরীকা মানে শরীক নেই। বুঝার চেষ্টা করবেন, কোন আইনদাতা নাই। উলুহিয়ত থেকে ইলাহুন, কোন বিধানদাতা নাই। আইনের মালিক আল্লাহ, সংবিধানের মালিক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আল্লাহ ছাড়া কারো আইন মানি না, মানব না। আর চিল্লা বলো ঠিক না? তো মানুষের আইন মানেন কেন? আল্লাহ বলেন হাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আমার ভাইয়েরা বন্ধুরা, দেখুন আমাদের ঈমান আছে কি নাই? আমরা এমনি দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, সালাদ আছে, রোজা আছে, যাকাত আছে, হজ আছে, সবকিছু আছে, কিন্তু আসলটা নাই। আসলটা কি? হাত আছে, পা আছে, চোখ আছে, জিহ্বা আছে, কান আছে, মাথা আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু রূহ নাই। কি নাই? রূহ যদি না থাকে ওই বডির কোনো মূল্য আছে নাকি? আছে? আমার ভাইয়েরা, যত দামি হাত হোক না কেন, যত দামি পা হোক না কেন, যত দামি চোখ, যত ব্রেন, যত মাথা থাক না কেন, ওই ব্যক্তির ততক্ষণ পর্যন্ত মূল্যায়ন করা হয় যতক্ষণ তার কাছে রূহ আছে। রূহ চলে গেলে পরে ওই বডিটা, ডেড বডিটা হয়ে যায় লাশ, কোনো মূল্য নাই, দুই পয়সার মূল্য নাই। তাড়াতাড়ি তাকে কোথায় ঢুকাও? মাটির নিচে ঢুকাও, ঠিক না? আমার ভাইয়েরা বন্ধুরা, আপনার কাছে আমার কাছে যখন ঈমান থাকবে না, কোন নামাজ, কোন রোজা, কোন হজ, কোন যাকাত কোন কাজে আসবে না, কোন তালিম।
আজকে আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে একটা কথা শুনে। মোবাইলে যখন দেখলাম, গাড়িতে আমি আসছিলাম, আসার পথে দেখতে পেলাম এ বাংলাদেশে দুই শ্রেণীর আলেম ওলামা আছে।
যতক্ষণ ঈমান আছে ততক্ষণ সব কাজে আসবে।
এক শ্রেণীর আলেম ওলামা যারা সত্যিকার অর্থে হক কথা বলে আল্লাহকে খুশি করার জন্য, আর এক শ্রেণীর আলেম ওলামা আছে যারা হক কথা বলতে চায় না, খালি ইনফেরাতি ইখতিলাফি মাসাইল নিয়ে মারামারি করে, বিভিন্ন ধরনের ফতোয়াবাজি করে মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করে, ঠিক কিনা ভাই?
ঈমান আগে নাকি সালাত আগে? কোনটা আগে? আমার ভাইয়েরা বন্ধুরা, আমরা সালাত ভঙ্গের কারণ শিখলাম, সাওম ভঙ্গের কারণ শিখেছি, এহরাম ভঙ্গের কারণ শিখেছি, কিন্তু কোনোদিন তো ঈমান ভঙ্গের কারণগুলো শিখলাম না।
শিখছে নাকি? কি কি কাজ করলে পরে ঈমান চলে যায়? সর্বপ্রথম নামাজ ভঙ্গের কারণ শেখার আগে ঈমান ভঙ্গের কারণ শেখানো প্রয়োজন। কয়েকটা কারণে ঈমান ভেঙে যায়। উল্লেখযোগ্য 10টা কারণ পাওয়া যায়। কয়টা জানার দরকার আছে না নাই? চেষ্টা করবো। আয়াতের তাফসীরের ভিতরে এসেছে কখন ঈমানটা চলে যায়, ঈমান আছে কিনা যাচাই করতে হবে আগে। আল্লাহর পরীক্ষায় আমাকে পাশ করতে হবে। এক নম্বর কারণ হলো 10টা কারণে ঈমান নষ্ট হয়ে যায়। কয়টা কারণে ঈমান নষ্ট হয়ে মুনাফিক হয়ে যায়, কাফির হয়ে যায়? এক নম্বর কারণ হলো আল্লাহর সাথে শিরিক করা। কি করা? আল্লাহর সাথে শিরিক করা। প্রথমত শিরিক হলো দুই প্রকার, ভালো করে খেয়াল করবেন। শিরিক কয় প্রকার? শিরিকে আসগর, শিরিকে আকবর। কয় প্রকার পাইলাম? শিরিকে আকবর হলো তিন প্রকার। কয় প্রকার? শিরিকে আসগর হলো 43 প্রকার। কত হলো? সর্বমোট 46 প্রকার। আকবর হলো তিন প্রকার। আমার ভাইয়েরা বন্ধুরা, শিরিকে আকবর প্রথমত কয় প্রকার বলেছিলাম? এক নম্বর হলো শিরিক ফিল উলুহিয়াত, দুই নম্বর হলো শিরিক ফিল রুবুবিয়াত, তিন নম্বর হলো উবুদিয়াত। এক নম্বর শিরিক হলো যেই শিরিকের ভিতরে বাংলাদেশের 16 কোটি মানুষ ডুবে আছে। ও মুসলমান, বুঝতে পারি নাই উলুহিয়াত মানে কি? ইলাহুন লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, শিরিকে আকবর প্রথমত কয় প্রকার বলেছিলাম? এক নম্বর হলো শিরিক ফিল উলুহিয়াত, দুই নম্বর হলো শিরিক ফিল রুবুবিয়াত, তিন নম্বর হলো উবুদিয়াত।
এক নম্বর শিরক হলো যেই শিরকের ভিতরে বাংলাদেশের 16 কোটি মানুষ ডুবে আছে। ও মুসলমান, বুঝতে পারি নাই উলুহিয়ত মানে কি? ইলাহুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, সংবিধান বানানেওয়ালা কেউ নাই। ও মুসলমান, আমরা এখন কি আল্লাহর সংবিধানে চলি নাকি মানব রচিত সংবিধানে চলি? সমস্ত মানুষ আর শিরকের ভিতরে ডুবন্ত। আর নামাজ পড়ি, রোজা রাখি, এই নামাজ দিয়ে কোনো কাজ হবে না, এই রোজা দিয়ে কাজ হবে না, এই মেসওয়াক দিয়ে কাজ হবে না, এই টিরাকলক দিয়ে কাজ হবে না। জমিন যার, আইন চলবে তার। প্রিয় ভাই আমার, শোনেন, মুসলমান ইমান যদি থাকে এখনই আমাকে দায়িত্ব নিয়ে নামতে হবে। আইন যার, জমিন যার, আইন চলবে তার। আল্লাহ ছাড়া কারো আইন মানি না, মানব না। আমার ভাইরা, বন্ধুরা, যারা আমার ভাইরা মুসলমান নাম দিয়ে আওয়ামী লীগ করে, জামাত করে, আমি কোনো দলের কথা বলছি না, মুসলমান নাম দিয়ে জামাত ইসলামী আছে না নাই? মুসলমান নাম দিয়ে আওয়ামী লীগ আছে না নাই? মুসলমান নাম দিয়ে বিএনপি আছে না নাই? মুসলমান নাম দিয়ে হেফাজত আছে না নাই? মুসলমান নাম দিয়ে আটরশি আছে না নাই? মুসলমান নাম দিয়ে সুন্নি আছে না নাই? মুসলমান নাম দিয়ে তাবলীগ আছে না নাই? সবার কালিমা কোনটা? লা ইলাহা। অর্থ কি হবে? আল্লাহ ছাড়া কারো আইন। আওয়ামী লীগের স্লোগান যদি হয় আল্লাহ ছাড়া কারো আইন মানি না, বিএনপির স্লোগান যদি হয় আল্লাহ ছাড়া কারো আইন মানি না, জামাত ইসলামের স্লোগান যদি হয় আল্লাহ ছাড়া কারো আইন মানি না, হেফাজতের স্লোগান যদি হয় আল্লাহ ছাড়া কারো আইন মানি না, তাহলে বাংলাদেশে মুসলমানের এই দেশে আল্লাহ ছাড়া কারো সংবিধান চলতে পারে না।
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও।
আমিন বলেন।
শহীদ হতে চাই কি চাই না? আল্লাহ রাসূল চেয়েছেন, আবু বকর চেয়েছেন, উমর চেয়েছেন। আমাদের তো মৃত্যুর ভয় দেখাই কোনো ভয় লাভ নাই, আছে নাকি? আছে নাকি? আমরা সার্বক্ষণিক মৃত্যুকে আলিঙ্গন করে ঘর থেকে বের হই, ঠিক না? রাজি আছেন নি? আজকে না হয় মরবো, কালকে না হয় মরবো, শিয়ালের মতো না মরে
সিংহের মতো মতো মরতে চায়।
প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে সূরাতুল আনকাবুত থেকে দুটি আয়াত তিলাওয়াত করেছি। কোন সূরা মনে থাকবে? পবিত্র কোরআনের 29 নম্বর সূরা, সূরাতুল। চেষ্টা করব। আমরা তো মনে করছি আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়েছি, জান্নাতে চলে যাব। হাদিসও আছে তো, আছে না? বুখারীর বর্ণনা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। দলিল।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন
তার পবিত্র কোরআনের সূরা আনকাবুতের শুরুতে বলে দিলেন, হাসিবান নাস, মানুষেরা হিসাব করে বসে আছে, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না,
আমি তাকে ছেড়ে দেব, ঈমান এনেছি বললেই ছেড়ে দেওয়া হবে।
এটা আসলে মিথ্যে কথা। তোমরা হিসাব করে বসে আছো, এখনো তোমার পরীক্ষায় হয় নাই। তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে তোমার যে ঈমান আছে কি নাই সেটার পরীক্ষা শুরু হয়ে যাবে।
তুমি যে ভালো ছাত্র পড়ালেখা করেছো,
রেজাল্ট লাগবে কি লাগবে না? আমি এই আমি সেই পরীক্ষা দিলে না বোঝা যায় এই আর সেই, ঠিক না? পরীক্ষা ছাড়া কি কোনো ঈমান গ্রহণযোগ্য হবে? আল্লাহ বলছেন,
ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আমার ভাইয়েরা বন্ধুরা, শিরকে আকবর প্রথমত কয় প্রকার বলেছিলাম? এক নম্বর হলো শিরিক ফিল উলুহিয়াত,
দুই নম্বর হলো শিরিক ফির রুবুবিয়াত, তিন নম্বর হলো উবুদিয়াত।
এক নম্বর শিরিক হলো যেই শিরিকের ভিতরে বাংলাদেশের 16 কোটি মানুষ ডুবে আছে। ও মুসলমান, এক নম্বর শিরিক হলো যেই শিরিকের ভিতরে বাংলাদেশের 16 কোটি মানুষ ডুবে আছে। ও মুসলমান, বুঝতে পারি নাই উলুহিয়াত মানে কি? ইলাহুন লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা,
আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, সংবিধান বানানেওয়ালা কেউ নাই। ও মুসলমান, আমরা এখন কি আল্লাহর সংবিধানে চলি নাকি মানব রচিত সংবিধানে চলি? সমস্ত মানুষ আর শিরকের ভিতরে ডুবন্ত। আর নামাজ পড়ি, রোজা রাখি, এই নামাজ দিয়ে কোনো কাজ হবে না, এই রোজা দিয়ে কাজ হবে না, এই মেসওয়াক দিয়ে কাজ হবে না, এই টিরাকলক দিয়ে কাজ হবে না, জমিন যার, আইন চলবে তার।
প্রিয় ভাই আমার, শোনেন, মুসলমান ইমাম যদি থাকে এখনই আমাকে দায়িত্ব নিয়ে নামতে হবে। আইন যার, জমিন যার, আইন চলবে তার, আল্লাহ।